সমস্যা বলেন?
সমস্যা তো এই একটাই, ছার পোকার জ্বালায় ঘুমাইতে পারতাছি না।
ভাই, ছার পোকার জ্বালায় আপনি ঘুমাইতে পারেন না, এখন এটা আমি কি করতে পারি এই জায়গায়?
আপনি কি করবেন মানে? আপনি আমাকে মেসের ম্যানেজার না? আপনার একটা দায়িত্ববোধ আছে না?
ভাই, আমি মেসের ম্যানেজার, আমার একটা দায়িত্ব আছে, সবই ঠিক আছে, আমি মানলাম। সপ্তাহে তিন দিন আপনারা ছারপোকা মারার ওষুধ দেন, ছারপোকা মরে না, আপনাদের কামড়ায়। এখানে আমি কি করব ভাই? আমি কি ছারপোকা বিশেষজ্ঞ নাকি?
না, আপনি ছারপোকা বিশেষজ্ঞ না, না সেটা ঠিক আছে, কিন্তু বিষয়টা তো একটা চিন্তার নাকি?
ভাই, চিন্তার বিষয়টা তো আমি জানি। আপনাকে একটা বুদ্ধি দেই, Bangladesh এ হাজার হাজার বিশেষজ্ঞ আছে, এর মধ্যে একটা ছারপোকা বিশেষজ্ঞ বার করেন, তার সঙ্গে কথা বলেন, কিভাবে ছারপোকা মারা যায় এটার একটা ট্রিটমেন্ট তার থেকে নেন।
তারা ভাই, বিষয়টা কিন্তু ফানি না।
ভাই, আমি তো ফান করি নাই। ছারপোকা মারার ওষুধ দেন, ছারপোকা মরে না। আমার কাছে একটা বুদ্ধি নিতে আসেন, আমি একটা বুদ্ধি দিলাম, এই তো।
ওইদিকে আরেক সমস্যা আরম্ভ হয়ে গেছে।
আবার কি সমস্যা? এখন কি তেলা পোকাও কামড়ায়?
না মানে ওই যে নতুন একজন আসছে না, ওই যে নাটক সিনেমা করে যে হাসান ভাই, ওনার পাশে তো ঘুমানোই যায় না, সারা রাত বেড়া স্নোরিং করে।
কিরিং?
স্নোরিং, নাক ডাকে আর কি, ইংরেজিতে কইলাম।
ভাই, উনি নাক ডাকে, আপনি কিছু ডাকতে পারেন না? আপনি এক কাজ করেন, একটা বাঁশি কিনা বাজান, বাসার মধ্যে বাজান, নাক ডাকা বন্ধ হয়ে যাবে।
তাই তো ঝগড়াঝাটি লেগে যাবো গা।
বাইরে আপনি আমি বুঝাইতে পারতেছি না ঢাকা শহরে ব্যাচেলার বাসা পাওয়া কতটা কঠিন।
সরি ভাই, সরি, ভুল জায়গায় আইছি। আপনারা দিয়ে কিচ্ছু হইব না, আপনারা কওয়া আর একটা বিন্যাস সোবারে কওয়া। আপনি ভাড়া খান আর আমরা সার পোকার কামড় খাই।
হ্যাঁ যান এখন, যান যান যান।